আপনি হিসাব করুন, বিএনপি ক্ষমতায় না আসতে আওয়ামী লীগের যে যে কাজ আওয়ামী লীগ করে বিতাড়িত হয়েছে, দেশ থেকে পালিয়েছে, ঠিক সেই কাজটি বিএনপি আবার করার জন্য নির্বাচনের আগেই তারা কাজ করে ফেলেছে অলরেডি।
কোন নম্বর ওয়ার্ড? সাত নম্বর ওয়ার্ড। আপনি আওয়ামী লীগের কোনো পদ আছে নাকি? তাহলে বিএনপি আগে কি বিএনপি করতে হয়? এখন বিএনপিতে যোগ দিলেন, তাহলে বিএনপি করে বিএনপিতে যোগ দিলেন কেন? খেলা নিছে আপনি খেলা সে কি বিএনপি করতো আগে না আওয়ামী লীগ করতো? তাহলে বিএনপি থেকে বিএনপিতে যোগ দেওয়ার মানে এটা কি?
আপনি নির্বাচন মামা আমার দাঁড়িয়ে বললা ছাড়া কোনো কাম ভোটে কি হবে? কোনো ও দল তো আসে নাই কোনোদিন, ও দল তো ক্ষমতা আসে নাই, ও দল তো সতেরো বছর হারে গেছিল। আয়না ঘর ছিল না, সে ছিল ভারতে, ছিল আলগোতে ছিল ভারতে। এখন সাধারণ জনগণ এমনি বুঝতে পারে। সারাদিন আমরা গাড়ি চালাই, আমার মানুষের প্রশাসন থেকে বিভিন্ন লোক ওঠে, উঠলে এরা বলে, আমরা এই কারণে কথাগুলো শুনি, বলে সালাউদ্দিন কাদের ভারতে যা দালালি করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামীকে বিতর্কিত করার জন্য বিএনপি নতুন একটি কৌশল সাজিয়েছে এবং সারা বাংলাদেশে মানুষকে বোকা বানানোর জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এবং জামাতকে চূড়ান্তভাবে একটি তীব্রতর একটি কঠিন বিপদে ফেলার জন্য বিএনপি একটি নতুন ফোন দিয়ে এঁটেছে। আপনারা ভিডিও শুরুর আগেতে একটি ভিডিও দেখেছেন, আমি হয়তো পরিপূর্ণ ভিডিও দেখাইনি, হয়তোবা পরে দেখাতে পারি। আপনারা আজকের বিষয়বস্তু এই জন্য দেখুন যে আজকে বিএনপির লোককে যারা হালকা দাঁড়িয়ে আছে, যারা একটা ভালো পাঞ্জাবি পরে চলে, যারা মোটামুটি ইসলামিক মাইন্ডেড, তাদেরকে ভালোভাবে সাজিয়ে সুজিয়ে বিএনপিতে যোগদানের নামে একটা নাটক করছে। এটা শুধু এক জায়গাতে না, অনেক জায়গাতে। আজকে আপনারা একটি জিনিস বুঝবেন, বিএনপি নাটক করে কি লাভ হচ্ছে? বিএনপি যে কাজটি করছে, একশো জন জামাতি বিএনপিতে যোগ দিয়েছে, একশো জন জামাত ইসলাম থেকে জামাত নেতাকর্মীরা বিএনপিতে যোগ দিয়েছে। আচ্ছা কোন মানুষকে কি এখন ওইভাবে বোকা বানানো যায়? বাংলাদেশের মানুষ কি এখনো ওইভাবে বোকা আছে? আপনি বলতে পারবেন এখনো মানুষ বোকা আছে? এখনো মানুষ মফিজ আছে? এই বোকা বানানো মানে কি? এই অবস্থাকে হয়তো সাময়িকভাবে তারা এখন দেখাচ্ছে মানুষকে, মিডিয়া কভারেজ করছে, মেইন স্ট্রিম কভারেজ দিচ্ছে, ভালো কথা, তাদের একটি বাহবা হচ্ছে, জনস্রোত বাড়ানোর জন্য তারা এই কাজ করছে। কিন্তু যখন এইটা ফাঁস হয়ে যাচ্ছে যে যে জায়গাতে, তখন এইটার বিপরীতে মানুষ তো আরো তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে।
বাংলাদেশের মানুষ এখন আর ওই সে মান্দাতার আমলের মানুষ নাই, এখন সবাই সচেতন নাগরিক, সবাই নিজের পরিবেশ, নিজের প্রত্যক্ষ অবস্থাকে বুঝতে পারে, কাকে ভোট দিলে, কাকে ক্ষমতায় বসালে, কাকে আনলে এই দেশ শান্তিতে থাকবে, এদেশের মানুষ শান্তিতে থাকবে, এদেশের সমাজ ভালো থাকবে, সার্বভৌমত্ব ঠিক থাকবে, এগুলো মানুষ এখন বুঝতে শিখেছে। মানুষকে ভূগোল পড়িয়ে, মানুষকে বোকা বানিয়ে, ধোকা দিয়ে লাভ কি? এই কাজটা কেন করলেন? আচ্ছা আপনি বলেন তো, বিএনপি যে কাজটি করেছে এই কাজটি কি সঠিক করেছে? যে বিএনপির ভাইদের, পুরনো বিএনপি, তাদেরকে সাজিয়ে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে তাদেরকে এক নাগাড়ে বলছে যে জামাত ইসলামীতে যোগ দিয়েছে এতজন ব্যক্তি। পরবর্তীতে একজন ভাই ওখানে পরিচিত মিডিয়া, তারা বলছে যে আপনি তো ভাই জামাত ইসলাম করেন না, আপনি বিএনপি করতেন আগে থেকে, এখন আপনি এই যে জামাতি নাটক করে এই বিএনপির এই অবস্থা। তা বলছে ভাই এটা তো আসলে আমার কিছু করার নেই, এটা ওরা সাজিয়েছে, ওরা এটা আমাকে বলছিল, আমি গেছিলাম, আর ওদের কাজ সব, এটা আমি জাস্ট শো। মানুষের বিরুদ্ধে মানুষ, মানুষের জন্য কিন্তু মানুষ, আবার এই মানুষ মানুষেরই জন্য। আজকে মানুষ মানুষের বিপক্ষে হচ্ছে, মানুষের বিপক্ষে ইবলিশ, মানুষের বিপক্ষে শয়তান। আজকে সে শয়তানই এখন দেখতেছি মানুষের মধ্যে। তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে? আগামী নির্বাচনে মানুষকে যদি এখন ধোকা দেয় নির্বাচনের আগে, তাহলে নির্বাচনের পরে কত প্রকার ধোকা দিবে, কত হাজার কোটি বিলিয়ন ডলার বিদেশে পাচার করবে, কত মানুষকে বোকা বানাবে, কত টাকা লুট করবে, কত মায়ের বুক খালি করবে। আমি আজকে একটা পরিসংখ্যান দেখলাম যে বিএনপি পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত তাদের নিজেদের দলের নেতাকর্মীদেরকে প্রায় দুইশো প্লাস হত্যা করেছে বিভিন্ন কোন্দলে, এবং ছাত্রদল, এই যুবদল মিলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিলে ধর্ষণ করেছে আশি একশো প্লাস ধর্ষণ করেছে। এখন সালাউদ্দিন আহমেদ বলছে যে আমরা মদিনা সনদে দেশ চালাবো। এখন মদিনা সনদে দেশ চালাতে দুইশো মানুষকে হত্যা করেছে, একশো জন প্লাস মানুষকে, মানে নারী বোনদের, মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে, ধর্ষণ করেছে। এখনো বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় সম্পাদক এই যে আমানুল্লাহ আমানের বিরুদ্ধে ধর্ষণের মামলাও একজন করেছে গতকালকে, গত দুই দিন আগে। এখন আপনি বলেন তো, এদেশের পরিবারতন্ত্র এই অবস্থাকে কলুষিত করে, কবজা করে, মানুষের হস্তক্ষেপ করে দেশ সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে তারা যে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, মানুষকে বোকা বানাচ্ছে, আগামীর বাংলাদেশ তারা কতদূর ক্ষতি করবে?
আওয়ামী লীগ যে কাজটি করেছে বিগত সতেরো বছর, তার চেয়ে একশো গুণে বেশি, একশো আশি মাইল ব্যাগে ক্ষতি করবে এই জনগণকে, এই জনপদকে এবং এই দেশের মানুষকে হুমকির মুখে ফেলাবে। এদেশটা আবারও দুর্বৃত্তায়নের রাষ্ট্রে পরিণত করবে। এবং তারা তাবেদারি, তারা কিন্তু ভারতের দিল্লির তাবেদারি করছে। তারা দিল্লিকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য সর্বোচ্চ কাজ করছে। তাই যদি না হতো, আজকে আপনি একটি জিনিস প্রমাণ দেখুন, তারেক রহমান বলছে এদেশের জঙ্গিবাদ আর উগ্রবাদের অভয়ারণ্য বা উত্থান হতে দেওয়া যাবে না। আরে আওয়ামী লীগ তো এই নাটক করতো, আওয়ামী লীগ তো এই কথা বলতো, বাংলাদেশে তো জঙ্গিবাদ নাই, বাংলাদেশে তো জঙ্গিবাদই নাই। যারা মৌলবাদ, মূল ইসলামকে ধারণ করে, ইসলামকে লালন করে, ইসলামিক অনুশাসনকে কায়েম করে এবং মৌলিকভাবে যারা জীবন বিধান কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে চায়, তাদেরকে বানিয়েছে জঙ্গিবাদ। সেই আবু জেহেলের কলকাবজায়। আর আওয়ামী লীগ যেটা করেছে, বিএনপি ক্ষমতায় না আসতেই সে কাজটা করছে। আপনি হিসাব করুন, বিএনপি ক্ষমতায় না আসতে আওয়ামী লীগের যে যে কাজ আওয়ামী লীগ করে বিতাড়িত হয়েছে, দেশ থেকে পালিয়েছে, ঠিক সেই কাজটি বিএনপি আবার করার জন্য নির্বাচনের আগেই তারা কাজ করে ফেলেছে অলরেডি। এখন আপনি কাকে ভোট দিবেন, কাকে ক্ষমতা আনবেন, কাকে জনগণের আসনে বসাবেন, আপনিই জানেন। কারণ যে জাতি যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে, সচেষ্ট না হয়, সেই জাতির ভাগ্য আল্লাহ পরিবর্তন করে না। কারণ আপনি কাকে ভাগ্য ভাগ্যে নির্ধারণ করবেন, কিয়ামতে আদালতে হাসর নাসর কার সাথে করবেন, আপনি হিসাব করেন। দেখা হবে আগামী ভিডিওতে। এ পর্যন্ত আজকের ভিডিওটি অবশ্যই জানিয়ে দিবেন কেমন হয়েছে, কি যুক্তিযুক্ত রয়েছে, কি কথাবার্তা আপনাদের কাছে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।